Bangladesh এর বর্তমানে আলোচ্য বিষয় হচ্ছে Bangladesh এর সবচেয়ে বড় সুপারস্টার কে, সাকিব আল হাসান নাকি হামজা চৌধুরী? যেখানে কিনা টি Sports এর দুই সাংবাদিক এরকম প্রশ্নের উত্তর দেয়া মেলা করছিল, যেখানে নাকি দুই বছরের এক ছোট বাচ্চাও প্রশ্নের উত্তর এক সেকেন্ডও লাগবে না লেট করতে, যে হামজা চৌধুরী। যেখানে কিনা ইংল্যান্ড দল থেকে বাদ পড়া পরে হামজা চৌধুরী আসছেন Bangladesh এ খেলতে, আর সাকিব আল হাসান ইংল্যান্ডের দলে খেলা রিজেক্ট করে দেশের হয়ে খেলছেন। এখন আপাতত তিনি দলের থেকে রাজনৈতিক কারণে বাইরে আছেন। চলুন জেনে নেই কে সেরা প্লেয়ার। এবং এই দুই সাংবাদিকক নিয়ে মন্তব্য করতেছেন অনেকেই, অনেক নেটিজেনরাই লেখালেখি করতেছেন, অনেক ভিডিওতেও বলা হচ্ছে যে পাবনার থেকে পালিয়ে এসেছে এই সাংবাদিক। কেউ তো আবার কমেন্টে লিখতেছেন যে এ কিনা উড়ন্ত পাতা খেয়েছে। কমেন্ট অনেকেই করতেছে যা কমেন্ট বলার মতো না, যা ভাষায় প্রকাশ করার মতো না রোজা রমজান মাসের দিনে। যেখানে কিনা আমারও প্রশ্ন হচ্ছে যে যেই সাকিব আল হাসানের জন্য সারা Bangladesh কে বিশ্বের দরবারে তিনি নিয়ে গেছেন, যেই সাকিব আল হাসানকে Bangladesh এর প্রায় নাইনটি নাইনটি এইট পার্সেন্ট লোকজন চিনে, হামজা চৌধুরীকে টু পার্সেন্ট লোকও চিনে না। কোটকার হামজা চৌধুরী কে বা হামজা চৌধুরী, তাকে কিন্তু কেউ চিনে না, টু পার্সেন্ট লোকও চিনে না। সেখানে দায়িত্ব জ্ঞানহীনের মতো এরকম প্রশ্ন কিভাবে করা হয় আর কিভাবে এরকম জ্ঞানহীনের মতো মূর্খর মতো প্রশ্নের উত্তর দেয় সাংবাদিক, সেটা আমাদের বুঝে আসে না। তাই তো তারা তাদের কমেন্ট চেক করলে বুঝতে পারবে যে টি Sports এ কিরকম আর কি লোকজন গালাগাল করছে এবং সাংবাদিকটাকে সাবান ছাড়াই ধুয়ে দিচ্ছে। যেই সাকিব আল হাসানের প্রশংসা স্বয়ং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী পর্যন্ত করেছে, সেখানে হামজা চৌধুরীকে তো সে প্রধানমন্ত্রী চিনেই না। সেই সাকিব আল হাসানের দিকে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এইবারে বিপিএল এ তিনি না থাকায় বিপিএল এর কত ব্র্যান্ড ভ্যালু কমেছে এবং আগ্রহ কমেছে এবং ব্র্যান্ড ভ্যালু অনেকটাই কমেছে, স্পন্সরও খুঁজে পাওয়া যাবে না এরকম চলতে থাকলে। আর হামজা চৌধুরী যে কিনা এখনো Bangladesh এর হয়ে একটা ম্যাচও খেলেনি, সেখানে হামজা চৌধুরী নাকি সবচেয়ে বড় সুপারস্টার। যেই সাকিব আল হাসান আর বেন স্টোকসের মধ্যে তুলনা করা হয় যে বেন স্টোকস সেরা নাকি সাকিব আল হাসান, এখানেও সাকিব আল হাসানই সেরা। কেননা বেন স্টোকস কাপ জিতাতে পারে, কিন্তু ইংল্যান্ডের মতো দলে থাকলে সাকিব আল হাসান ওরকম কাপ সাকিব আল হাসানও জিতাতে পারতো। কেননা যে দলটা ফাইনালে ওঠে একাধিকবার সেই দলক তো কাপ জিতা সম্ভবই, আর যেই দল কখনো ফাইনালে ওঠে না সেই দলক আপনি কিভাবে কাপ জিতাবেন? একলা কখনো তো ফাইনালে আপনি দলকে তুলতে পারবেন না। অনেকেই হয়তো বলে যে সাকিব আল হাসান কি খেলে, কি করা পারছে, কাপ জিতা পারছে। দেখেন ভাই, একাই কখনো কাপ জিতা সম্ভব নয়। দলের এগ্রেসিভটা এবং পুরো টিম একদম বন্ডিং থাকতে হয়, পুরো টিম একদম এগ্রেসিভ ভাবে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে খেলতে হয়। আপনারা যখন দেখেছেন যে পঞ্চপাণ্ডব এক হয়ে খেলেছে, তখন Bangladesh টা কিন্তু খুব সুন্দর ছিল। তারপরে দলের মধ্যে যখনই রাজনীতি ধীরে ধীরে ঢুকতে শুরু করলো, দলে ফাটল ধরে এখন অন্য অন্য দলেরা উন্নতি করতেছে আর আমরা অবনতির দিকে যাচ্ছি। বিভিন্ন সাংবাদিকরা বলতেছে যে হতাশা নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করলো Bangladesh. এখানে আমার কথা হচ্ছে যে Bangladesh আবার কোন দিন আশার আশা নিয়ে শেষ করেছে, ভালোভাবে শেষ করেছে কোনো টুর্নামেন্ট, সব জায়গাতেই হতাশা। ওই জিম্বাবুয়ে ছাড়া Bangladesh এর কিন্তু কোনো আশা জাগানোর মতো পারফরমেন্স। আর হামজা চৌধুরী, যাকে যার পরিচয় এখনো সবজন জানে উঠতে পারেনি, কিন্তু সাকিব আল হাসানকে কিন্তু Bangladesh এর প্রায় লোকই চিনে। তাই এরকম দায়িত্ব জ্ঞানহীন সাংবাদিককে না রেখে ভালো সাংবাদিককে আর কি জায়গা দিন, এরকমটা অনেকেই অনেক জায়গায় কমেন্ট করতেছে। তো আপনারাও বসে থাকবেন কেন? আপনিও এই সাংবাদিককে নিয়ে, সাকিব আল হাসানকে নিয়ে, হামজা চৌধুরীকে নিয়ে দু একটা লাইন কমেন্ট বক্সে লিখে যান। তো এই ছিল আমাদের কাছে থাকা বর্তমান আলোচনার টপ অফ the country বিষয় নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakim Hassan, B T In Fire Reaction.